হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। শীতের সকালে চলে এসেছি একটা ফ্রেশ বেগুন নিয়ে, নিজেদের জমির বেগুন। তো এই বেগুনটা পুড়িয়ে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে পোড়া বেগুনের ডিমের অমলেট করতে পারবেন। আপনারা নিশ্চয়ই এতদিন বেগুনের অমলেট করা দেখেছেন, কাঁচা বেগুন কুচি করে বা হয়তো অন্য কোনোভাবে দেখেছেন। আমি আজকে দেখাবো পোড়া বেগুনের কিভাবে অমলেট বানাবেন ডিম দিয়ে। তো তার জন্য আমি প্রথমে দেখতেই পেলেন একটা বেগুনকে মাঝখান দিয়ে ছিঁড়ে নিলাম, দেখলাম ভিতরে পোকা টোকা আছে কিনা। একদম কচি ফ্রেশ বেগুন। তো আমি এটাকে ভালোভাবে পুড়িয়ে নেব, এই এপিট ওপিট করে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। এটা যত ভালো ভালো করে পোড়াবেন তত বেশি নরম হবে। আর এরকমই একটা ফ্রেশ বেগুন নেবেন, তাহলে কিন্তু এটা অনেক সুন্দর হবে। আমি প্রথমে বেগুনটাকে পুড়িয়ে নিচ্ছি। পোড়ানোটা যতক্ষণে হচ্ছে আমি একটা পেঁয়াজ কেটে নেবো, মাঝারি সাইজের একটা পেঁয়াজ, আর যা যা লাগবে সেগুলোকে সব জোগাড় করে নেব। আপনারা বেগুন পোড়াতে পোড়াতে মাঝে এগুলো জোগাড় করে নেবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। চট জলদি বেগুন পোড়া ডিমের অমলেট। আমার বেগুনটা পোড়ানো হয়ে গেছে, আমি একটু জল দিয়ে রেখেছি ঠান্ডা করার জন্য, না হলে এতটাই গরম যে হাতের মধ্যে ভাব লেগে যাচ্ছিলো। তো জলে দিয়ে আমি সে বেগুনটাকে খুব ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেলে ওই যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটার মধ্যে আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে ওর মধ্যে একটা ডিম দিয়ে দেবো। ডিমটাও এতটাই সুন্দর, ও কুসুমটা একটুও কিচ্ছু হয়নি। দেখুন হাতে করে ধরে রাখছি তবুও কিচ্ছু হচ্ছে না। আর ওইটাকে ভাঙতেও ইচ্ছা করছিল না, কিন্তু কী করবো, ভাঙতে তো হবেই, অমলেট বানাবো। তো ভেঙে খুব ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে করে দিয়ে দিলাম। হাতে করেই আমি হাতে করেই এটাকে ছাড়িয়ে দিচ্ছি। আপনারা খুন্তি করে করতে পারেন, হাতে করেও করতে পারেন। তবে হ্যাঁ, হাত সামলে কাজ করবেন, না হলে গরম তেলের ছিটায় হাত পুড়ে ফোসা উঠে যেতে পারে। তো আমি হাতে করে দেওয়া দেওয়ার পরে খুন্তি করে একটু ভালো করে দু পিঠ উল্টে দিচ্ছি। এক পিঠটা ভাজা ভাজা হয়েই এসেছে, তাই আর এক পিঠ ভালো করে ভেজে নেবো বলে উল্টে দিচ্ছি। হ্যাঁ, এটা তবে একবারে যদি উল্টাতে নাও পারেন, মাঝখান দিয়ে একটা পিস করে নেবেন, খুব ভালোভাবে উল্টাতে পারবেন, তাহলে একটুও ভাঙবে না, অমলেটটা খুব সুন্দরভাবে হবে। আমি পুরোপুরি উল্টাতে পারছিলাম না, তাই মাঝখান দিয়ে আমি এটাকে পিস করে নিই। এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে বলে মাঝখান দিয়ে কেটে দিয়ে আবার এক পিঠ ভালো করে ভেজে নেব। এক পিঠটা মোটামুটি লাল হয়েই এসছে, আর এক পিঠ দেখতেই পাচ্ছেন লাল হচ্ছে। আমি ভালো করে দু পিঠটা ভেজে নেব, যাতে করে বেগুন আর ডিমটা খুব ভালোভাবে ভাজা হয়।
গরম গরম ভাতের সঙ্গে এই বেগুন পোড়ার ডিম অমলেটটা এতটাই সুস্বাদু লাগে, বাড়িতে একবার যদি বানিয়ে দেখেন অবশ্যই আপনাদের এই recipe টি বারবার বানাতে ইচ্ছা করবে আর গরম গরম ভাতের সঙ্গে খেতেও ইচ্ছা করবে। বলতে বলতে আমার ডিম অমলেটটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আর হ্যাঁ, আমার এই recipe গুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার Mampiya Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।